হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার করব চেপা শুটকি ভুনার একটি রেসিপি। তো রান্নার জন্য যা যা লাগছে আমি দেখিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি রান্নায়। তো শুটকিটা ভুনা করার জন্য আমি প্রথমে কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুনের কোয়া আর কয়েকটা কাঁচামরিচ, এগুলো আমি হালকা করে ভেজে নিব। তো আমি পেঁয়াজ কুচি, রসুন রসুনের কোয়া আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখন আমি চেপা শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি শুটকিটাও হালকা করে ভেজে নিব। তো আমি শুটকিটা আগে থেকেই গরম পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, আপনারাও এভাবে ক্লিন করে নেবেন। তো আমি শুটকিটাকে ব্লেন্ড করেও নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন আমি শুটকি ভুনায় চলে যাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম আর আগে থেকে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে একটা গোলা তৈরি করে রেখেছিলাম মশলার। তো ওইটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি শুটকিটাকে রান্না করে নেব। তো আপনারা অনবরত নাড়তে থাকবেন, আর নয়তো মশলাটা লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এখানে একটা টমেটো কুচিও আমি অ্যাড করলাম। যে কোনো রেসিপিতে টমেটো দিলে স্বাদটা আরও বেশি বাড়ে। তো এখন আমি পেঁয়াজ কুচি আর কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটাও তত বেশি মজাদার হবে। তো এখন আমি যে শুটকিটা ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আজকের রান্নায় আমি কোনো পানি অ্যাড করব না। পানি অ্যাড করলে রান্নার টেস্টটা একদম বাজে লাগবে শুটকি ভুনা মানে চেপা শুটকি ভুনায়। তো এখন আমি এভাবে নেড়ে চেড়েই রান্নাটা করে নেব। তো সবাই আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন আর আমার ভিডিওতে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন ভিডিওটি, আর সুন্দর একটি কমেন্ট করে যাবেন। সেই কমেন্ট ধরে চলে যাব আপনাদের চ্যানেলে। যদি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকে সাবস্ক্রাইব করে আমিও সবসময় আপনাদের পাশে থাকব।
তো এভাবে আমি নেড়ে চেড়ে পুরো রান্নাটি কমপ্লিট করব। শুটকি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। শুটকি লাভার আছেন কে কে কমেন্ট করবেন। তো আমার রান্নাটা কথা বলতে বলতে প্রায় কমপ্লিট। তো রান্নাটা হয়ে গেছে। এই যে আমার রান্নার ফাইনাল লুক।